দেখো, এখানে যদি হয় উড have plus V3, তাহলে আমরা ইফ যুক্ত ক্লজটা আমরা কি নিয়ে বলতো? Had plus V3। তাহলে কি হলো? হ্যাড ইনভাইটেড। সেটা কি ক্লিয়ার? প্রথমত আছে ইফ। তো ইফ এর ক্ষেত্রে মোট চারটা অবস্থা, একটা হচ্ছে জিরো কন্ডিশনাল, তারপরে ফার্স্ট কন্ডিশনাল, এরপরে second conditional, third conditional. Zero conditional এবং ফার্স্ট কন্ডিশনালে if যুক্ত যে ক্লজটা থাকবে সেই ক্লজটা হবে কেমন? ভার্বটা হবে কি বলো? V1। কি বলো তো? V1। আর অন্য ক্লজটি হয়তো বা V1 হতে পারে অথবা কি হতে পারে? Will plus V1। দেখো তো এখানে if it rains, এই রেইনসটা হচ্ছে V1। কি বলতো? রেইনের V2 কি? Rained, ED, rain, rained, rained. এখানে দেখো তো এটা হচ্ছে ইফ যুক্ত ক্লজ। তো দেখো ইফ যুক্ত ক্লজে এখানে হচ্ছে ইনভাইট, ইনভাইট কি V1 না V2? V1। Invite, invited হচ্ছে V2। বুঝতে পারছো? তো এটা হচ্ছে ইফ যুক্ত ক্লজ আর এটা হচ্ছে অন্য ক্লজ, তাই না? ক্লজ মোট কয়টা? দুইটা। এটা হচ্ছে ইফ যুক্ত ক্লজ, এটা হচ্ছে অন্য ক্লজ। তো ইফ যুক্ত ক্লজটা এখানে V1 হয়েছে, পরবর্তী ক্লজটাও এখানে কি হয়েছে বলো? V1 হয়েছে। এখানে ইফ যুক্ত ক্লজটি V1 হয়েছে, পরবর্তী ক্লজটা কি হয়েছে? Will plus V1 হয়েছে। তাহলে আমরা দেখলাম কি দেখলাম যে যদি কখনো ইফ যুক্ত ক্লজটা V1 হয় তাহলে পরবর্তী ক্লজটা কি কি হতে পারে? V1 হতে পারে, will plus V1 হতে পারে। এক্ষেত্রে এই যে আমরা বলছি will plus V1, শুধু উইল না, আরো কিছু আসতে পারে। Should plus V1 হতে পারে, can plus V1 হতে পারে, মে প্লাস V1 হতে পারে, মাস্ট প্লাস V1 হতে পারে, have to plus V1 হতে পারে। বুঝছো? বুঝছো কি না? আচ্ছা, এখন দেখো যদি কখনো ইফ যুক্ত যে ক্লজের ভার্বটা, ধরো এটা খালি ঘর, এটা কি বলতো? খালি ঘর। ধরো আমি এখানে খালি ঘর হিসাবে লিখলাম। তো দেখো তো ইফ যুক্ত ক্লজের ভার্ব কি দেওয়া আছে? ধরো আমি এটা ব্র্যাকেটে লিখলাম, ব্র্যাকেটে লিখলাম ইনভাইট। তো এই ইনভাইটটা হচ্ছে বেস ফর্ম। কি ফর্ম বলতো? Base form. তো ইনভাইট আমরা এটাকে V1 বলতে পারি, এটার V2 কি বলো? ইনভাইটেড। এখন আমরা এই ইনভাইট ভার্বটা এখানে বসাবো। এখন যে বসাবো, দেখো তো এটা খালি ঘর না? তো দেখো তো এই বাক্যটার মধ্যে ক্লজ আছে কটা? ক্লজ দুইটা ক্লজ, এই একটা ক্লজ, এই একটা ক্লজ, ঠিক আছে? তো যেহেতু এই ভার্বটা খালি ঘর, এই ভার্বটা বসানোর জন্য আমরা দ্বিতীয় ক্লজের সাহায্য নেব। আমরা দ্বিতীয় ক্লজে দেখবো যে ভার্বের কি অবস্থা আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে will plus V1 আছে। তো অন্য ক্লজ যদি will plus V1 হয় তাহলে আমরা ইফ যুক্ত ক্লজে আমরা কোন ভার্ব নেব? V1। বুঝতে পারছো কিনা? আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখবো বলতো? ইনভাইট, ইনভাইট আমরা নেব। বুঝতে পারছো? তাহলে এই যে আমরা ইফ যুক্ত ক্লজে V1 নিছি, কেন নিছি বলতো? কারণ অপর যে ক্লজটা আছে তা will plus V1। আমরা জানি যে ইফ যুক্ত ক্লজে যদি V1 হয় অপর ক্লজটি V1 হবে। তো এখানে খালি ঘরটা আছে কোথায়? ইফ যুক্ত ক্লজটিতে। আমরা পরবর্তী ক্লজে আমরা V1 নিছি। আচ্ছা, এখন ধরো এখানে ইনভাইট দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? ইনভাইট দেওয়া আছে। তো পরবর্তী ক্লজটা ধরো দেওয়া নাই, পরবর্তী ক্লজটা ধরো খালি ঘর।
খালি ঘর, আর এই গো ভার্বটা ব্র্যাকেটে দেওয়া আছে। এখন বলো তো will if যুক্ত ক্লজটা কিসে আছে বলো? V1। অন্য ক্লজটা কি হয় বলো? Will plus V1। V1টা খুব একটা হয় না, এটা মানে রেয়ার, ওইটা স্কিপ করো। এটা খুব একটা হয় না। ধরো এই ইফ যুক্ত ক্লজটি V1 হলে বেশিরভাগ ক্ষেত্রে 99% ক্ষেত্রে কি হয় বলো? Will plus V1। So will plus V1টা বলবা। জিরো কন্ডিশনাল খুব একটা ব্যবহার হয় না, আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ডটা ব্যবহার হয়। তো দেখো ইফ যুক্ত ক্লজে V1 আছে, অন্য অন্য ক্লজটা আমরা কি নিব? অথবা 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 Should plus V1, can plus V1, may plus V1, must plus V1, have to plus V1।
V1.
কি বলে have to plus? বুঝতে পারছো? এমনি বুঝছো কিনা? তাহলে আমরা এখন এখন এখানে কি নিব বলো?
Should plus V1.
ধরো আমরা প্রথমে নিলাম will go.
Will go তো প্রথমে দিছেন।
কি বলতো? Will go, অথবা আমরা কি নিতে পারি?
Should go.
Should go, অথবা আমরা লিখতে পারি কি বলতো? Can go, অথবা কি বলতো?
May go.
May গো, অথবা কি বলতো?
Must go.
Must go. এরপর অথবা কি বলতো? Have to go. বুঝতে পারছো? তাহলে হ্যাঁ বলো। উইল উডটা হচ্ছে যদি ইফ যুক্ত ক্লজ যদি V2 হয় তখন আমরা উড, could, মাইট আমরা যে কোনো একটা আনতে পারবো। বুঝতে পারছো? আর যদি ইফ যুক্ত ক্লজ যদি V1 হয় তাহলে আমরা যে কোনো একটা বলে স্যার কোনটা আনবো, তোমার ইচ্ছা তুমি কোনটা আনবা, তোমার ইচ্ছা তুমি কোনটা আনবা।
Sir, has to হতো না?
কোনটা? হ্যাজ টু হবে যদি সাবজেক্ট যদি হি থাকে তখন has to. Have to R has to তো একই কথা, শুধু সাবজেক্টের চেঞ্জের কারণে কখনো হ্যাভ হয় কখনো হ্যাজ হয়, সেটা কি একই কথা না? বুঝতে পারছো? ধরো এখানে আছে হি আছে, তখন কি তুমি have to লিখবা নাকি হ্যাজ টু লিখবা? এটা অটো, বুঝছো কি না? এই আর কি। আচ্ছা তো দেখো তো এখানে ইফ যুক্ত ক্লজটা কি হয়েছে? V1 না V2? এখানে হয়েছে V2। এখানে কি হয়েছে বলো? ধরো এখানে আমরা খালি ঘর রাখলাম, এখানে আমরা কি রাখলাম বলতো? খালি ঘর রাখলাম, আর এই ভার্বের মধ্যে আমরা একটা ব্র্যাকেট দিলাম। ধরো এই গো ভার্বটা আমরা এখানে লিখবো। আচ্ছা তাহলে এখন দেখো ইফ যুক্ত ক্লজটা হচ্ছে V2, পরবর্তী ক্লজটা কি হবে? Will plus would plus V1। কে বলো? উড প্লাস V1, অথবা কি কি আসতে পারে? Could plus V1, might plus V1। মোট কয়টা আসতে পারে? তিনটা। তাহলে নাও প্রথমত আমরা কি নিতে পারি এখানে? উড গো অথবা could go অথবা
Might go.
মাইট গো। বুঝতে পারছো? বুঝতে পারছো? আচ্ছা এখন দেখো এখানে would go, could go, might go আছে, কিন্তু এখানে ধরো খালি ঘর, এখানে কি বলতো? খালি ঘর। আর ব্র্যাকেটে ধরো আমরা দিলাম ইনভাইট, আমরা কি দিলাম বলো? ইনভাইট। এখন বলো তো এই ইনভাইট ভার্বটাকে আমরা কোন ভার্বে নিব?
V2.
কেন V2 নিব? কারণ অন্য ক্লজটা কি আছে? উড প্লাস V1। কি আছে? কারণ অন্য ক্লজ যদি উড প্লাস V1 হয়, অন্য ক্লজ যদি উড প্লাস V1 হয়, ইফ যুক্ত ক্লজটা কি হবে বলো তো? V2। সবাই ক্লিয়ার কিনা? বিষয়টা বুঝছো কিনা? যেহেতু এখানে উড প্লাস V1, আমরা এখানে অটোমেটিক আমরা কি নেব বলতো? V2, invited. Clear, clear, clear? আচ্ছা, এভাবে আমরা ইফের কাজটা করে থাকি। মনে রাখবা, ইফের কাজ এমন এত এত বেশি তোমরা কল্পনা করতে পারবে না। রাইট ফর্ম ভার্ব বলো, যে কোনো টপিক বলো, ইফের ব্যবহারটা খুব বেশি আসে। তাহলে ইফের ব্যবহারে মোস্ট কমন দুইটা রুলস। কয়টা রুলস?
দুইটা।
থার্ড কন্ডিশনাল খুব রেয়ার আসে বেশিরভাগ। কি কি বলো? First, second. ফার্স্টের রুলস কি? ইফ যুক্ত ক্লজে V1 হলে পরবর্তী ক্লজ কি বলো? Would plus V1। Second conditional কি? ইফ যুক্ত ক্লজে কি হলে? V2 হলে পরবর্তী ক্লজে কি হবে?
পরবর্তী clause to would plus
Would plus V1। এখন ধরো চলে আসলো, আসে না কিন্তু চলে আসলো। ধরো আমি যদি আরেকটা বাক্য অ্যাড করি এখানে, যে ধরো আমি যদি এই বাক্যটাকে এখানে আনি, আচ্ছা ধরো আমি এই বাক্যটাকে এখানে আনলাম, ধরো এখানে আমি দিলাম had, if you had invited। দেখো তো এখানে হ্যাড প্লাস V3 হয়েছে কিনা?
জি।
হয়েছে কিনা? এখানে যদি হ্যাড প্লাস V3 হয়, পরবর্তী ক্লজটা কি হবে কে বলতে পারবা?
Would have plus V3.
হ্যাঁ, উড have plus V3। তাহলে আনো উড have, গোর V3 কি বলো? গন। গোর V3 কি বলো? গন। বিষয়টা বুঝতে পারছো? তাহলে এখানে হচ্ছে হ্যাড ইনভাইটেড, আর এই এখানে হচ্ছে কি বলতো? হ্যাড ইনভাইটেড, আর এখানে কি হচ্ছে বলো? উড have gone. বুঝতে পারছো? ধরো এই ভার্বটা খালি, এই ভার্বটা খালি, এখানে আছে উড have gone, তাহলে তুমি এখানে ভার্ব কি নিবে বলো?
Had plus V3.
কি নিবে বলো?
Had plus V3.
আরে বুঝছো কি না? কেন দেখো, এখানে যদি হয় would have plus V3, তাহলে আমরা ইফ যুক্ত ক্লজটা আমরা কি নিয়ে বলো তো? Had plus V3। তাহলে কি হলো? হ্যাড ইনভাইটেড। সেটা কি ক্লিয়ার? ক্লিয়ার। আচ্ছা, এভাবে আমাদের first conditional, second conditional, third conditional আসবে। এখন দেখো এই যে একটা বাক্য দেখো, এই যে এখানে দুইটা বাক্য দেওয়া আছে, ভালো করে খেয়াল করো বাক্যগুলা। এখানে আছে had he been a little careful, যদি সে সামান্য সতর্ক হতো, He would not have fallen in danger, সে বিপদে পড়তো না। আর had I the wings of a bird, যদি আমার পাখি ডানা থাকতো, I would fly, আমি আকাশে আমি উঠতাম। আচ্ছা, এখানে একটু খেয়াল করো, এখানে দেখো তো বাক্যের শুরুতে কি আছে? হ্যাড। বাক্যের শুরুতে কি আছে?
হ্যাড।
বাক্যের শুরুতে যদি কোনো হ্যাড থাকে তাহলে বুঝতে হবে এটাকে আমরা হয়তো বা সেকেন্ড কন্ডিশনের নিয়মে লিখবো অথবা থার্ড কন্ডিশনের নিয়মে লিখবো। বলতো কি বলছি? বাক্যের শুরুতে কি আসলে?
হ্যাড থাকে তাহলে আমরা সেকেন্ড কন্ডিশনাল দিয়ে লিখবো অথবা থার্ড কন্ডিশনাল।
এখন আমরা কখন বুঝবো এটাকে সেকেন্ড কন্ডিশনাল নাকি থার্ড কন্ডিশনাল? ভালো করে খেয়াল করো, দেখো তো এখানে কি আছে?
হ্যাড।
হ্যাড নাই, রাইট। এখন দেখো হ্যাভ ভার্বের V1 কি? Have R has. Have ভার্বের V1 কি বলো?
Have.
Have ভার্বের V2 কি? হ্যাড। একটা হ্যাড আছে রুলস এর হ্যাড, আর আরেকটা হ্যাড আছে have ভার্বের V2। তার মানে হ্যাড V2 হয় কি না? হয়। আচ্ছা, এখন দেখো কখন বুঝবো যে এটা V2, কখন বুঝবো যে এটা হ্যাড প্লাস V3 মানে হ্যাড। দেখো যদি শুধু V2 হয়, মানে যদি শুধু হ্যাড হয়, পরে যদি V3 না থাকে, বুঝতে হবে এই হ্যাডটা কোন হ্যাড, রুলস এর হ্যাড নাকি V2 এর হ্যাড?
V2।
এটা বুঝছো কিনা? শুধু হ্যাড আছে। যেমন আমি কিছু উদাহরণ দিই আর একটু ক্লিয়ার হবা। ধর আমি বললাম যে কি I had a car, আমার একটি গাড়ি ছিল। এখানে হ্যাডটা কি রুলস এর হ্যাড নাকি V2?
V2।
এটা V2। কেন? শুধু হ্যাড আছে, অর্থ কি? হ্যাভ ভার্বের অর্থ হচ্ছে আছে বা ছিল। হ্যাভ ভার্বের অর্থটা কি? কোনো কিছু আছে বলতে আমরা have verb ব্যবহার করি। বর্তমানে আছে মানে have, has, আর অতীতে ছিল মানে হ্যাড। বুঝতে পারছো? আর ভবিষ্যতে থাকবে মানে will have, কারণ ভবিষ্যৎ বোঝাতে একটা উইল আসে। বুঝতে পারছো কিনা? আচ্ছা, তো দেখো তো এখানে হ্যাডটাকে V2 নাকি রুলস এর হ্যাড?
V2।
V2। আচ্ছা, আমি যদি আরেকটা বাক্য দিই যে I had কি বলতো, I had been কি বলতো, I had been beaten, আমাকে প্রহার করা হয়েছিল, আমাকে প্রহার করা। দেখো তো এখানে হ্যাড কি রুলস এর হ্যাড নাকি V2? কেন? এখানে দেখো তো V3 আসছে, কি আছে বলো? V3 আসছে, কি আসছে বলো তো? V3 আসছে। তাহলে V3 আসার কারণে আমরা হ্যাডটাকে বুঝছি কেন কি বলো? রুলস এর হ্যাড, এই আর কি। এখন এখানে একটু ভালো করে খেয়াল করো, এটা হ্যাড তাই না? এটা সাবজেক্ট না, এটা হচ্ছে প্যাসিভ ফর্ম লিখছি আমি।
তো বিটেন
এটা আমি কি লিখছি? Passive form. এই বিনটা হচ্ছে প্যাসিভের বিন, বুঝতে পারছো? এইটা V3, কেমন? আর এটা হচ্ছে অ্যাক্টিভ ফর্ম। একটু একটু খেয়াল করো, এখানে হ্যাডটা আসছে, হ্যাডটা এখানেও আসছে, এখানেও আসছে, পরে কি আসছে? সাবজেক্ট, মানে যে কাজটা করছে, তাই না? আচ্ছা, এরপরে খেয়াল করো এখানে আছে বিন, বিনটা কি বলতো? V3। বিনটা কি বলতো? V3। আর এখানে আছে দা উইংস। দেখো তো এখানে কি V3 আসেনি?
এখানে আছে V3?
আছে।
আছে। আগের বাক্যটা আছে V3, তাহলে বুঝতে হবে এই হ্যাডটা কি রুলসের হ্যাড নাকি V2 had?
রুলসের।
রুলসের হ্যাড। আর এখানে কোনো V3 নাই, বুঝতে হবে এটা কি রুলসের হ্যাড নাকি V2 had?
V2 red.
এটাই। তাহলে এটা যেহেতু রুলসের হ্যাড, তার মানে এখানে কোন রুলস আমরা অ্যাপ্লাই করব? কোন কন্ডিশনাল?
আট।
থার্ড কন্ডিশনাল। কি হবে? Would have plus V3। দেখো তো আনসিন would have plus V3, I would have V3, not তো এটা না বোধের জন্য আসছে, বুঝতে পারছো?
হ্যাঁ।
আর এখানে দেখো তো এখানে কি, এখানে হ্যাডটা কি রুলসের হ্যাড নাকি V2 had?
V2 red.
তাহলে পরবর্তী ক্লাসটা আমরা কি আনছি? উড প্লাস V1। কি আনছি আমরা বলো?
Plus
would plus V1। বলো এবারে স্যার কি
স্যার, রুলসের হেড বুঝতে হলে যে সাবজেক্টের পরে সাবজেক্ট, হ্যাঁ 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 হ্যাঁ
পরে দেখতে হবে যে V3 আছে কিনা। যদি V3 থাকে বুঝতে হবে এটা থার্ড কন্ডিশনাল। না, যদি হ্যাড তো আগে আসবে, হ্যাড এটা তো ভার্ব, এখানে তো অন্য কোনো ভার্ব আসবে না। যদি সাবজেক্টের পরে যদি V3 দেখো বুঝবে এটা কি রুলসের হ্যাড।
হ্যাঁ, রুলসের।
আর যদি কোনো ভার্ব না থাকে বুঝতে পারবে আগেরটাই V2, এটা হচ্ছে কি সেকেন্ড। বুঝছো নি মনু? এ বুঝছো কি না?
জি।
এই আর কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আরেকটা বিষয় খেয়াল করো, এখানে একটা বাক্য দেওয়া আছে have invited. দেখো তো হ্যাভ এর কোনো রুলস আছে না? এখানে হ্যাভ এর রুলস, এখানে V1 আছে, এখানে V2, এখানে হ্যাড প্লাস V3।
না।
Have এর কোনো রুলস নাই। বলো তো হ্যাভটা কোন টেন্সে আসে, প্রেজেন্ট টেন্স নাকি past tense?
Present tense.
কোন টেন্স এটা? Have কোন টেন্সে আসে?
Present tense. Present tense.
Present তো বুঝছি, কি প্রেজেন্ট ইনডেফিনিট না কন্টিনিউয়াস নাকি পারফেক্ট নাকি perfect continuous?
Perfect. Perfect.
Present perfect tense ভুলে গেছো, have S plus V3, তাই না?
হ্যাঁ,
দেখো তো হ্যাভটা কি প্রেজেন্ট নাকি পাস্টের?
Past tense. না, present tense.
প্রেজেন্টের। কিসের? তো এখানে দেখো তো এই V1টা কি প্রেজেন্টের রুলস নাকি পাস্টের রুলস?
present
Present tense.
V2টা পাস্টের, হ্যাড প্লাস V3টা
Past. Fifth. Past tense.
had plus V3 কোন টেন্স? পাস্ট পারফেক্ট টেন্স, কোন টেন্স?
past perfect.
Past perfect.
তার মানে এটা কি প্রেজেন্টের রুলস নাকি পাস্টের রুলস?
Past Past present.
এটাও এটা Present. তার মানে এখানে যে এই have plus V3 আসছে, তো এটা কি প্রেজেন্টের রুলস নাকি পাস্টের রুলস?
Present.
এটা কি প্রেজেন্টের রুলস নাকি পাস্ট রুলস বলো? প্রেজেন্ট রুলস। তার মানে এখানে কি বলতো?
Would.
না কি না, এখানে একটু মিস্টেক হয়েছে। এখানে আমি কি বলতো? I would go. কি বলো? I would go.
Would go.
অর্থাৎ এখানে কোন রুলস আমরা অ্যাপ্লাই করে বলো? প্রেজেন্টের রুলস আমরা অ্যাপ্লাই করবো। যেহেতু V1 এখানে have plus V3, তো have plus V3টা আমরা প্রেজেন্টের রুলস কাউন্ট করবো। অর্থাৎ আমরা এখানে কি লিখবো বলতো? Will plus V1,
Sir, আবার invited B
have plus V3। তুমি তো এটা দেখবা, এটা এটা এখানে শুধু কি ইনভার্টেড নাকি? এখানে কি আছে বলো? হ্যাভ, এটা কোন টেন্স, প্রেজেন্টের নাকি পাস্টের?
Present.
Present হলে কোন রুলস অ্যাপ্লাই হবে? V1 এর রুলস অ্যাপ্লাই হবে। V1 এর রুলসটা কি বলো? Will plus V1।
V1.
বুঝতে পারছো সবাই? আচ্ছা, তাহলে আমরা একটু সামারি টানি। ইফ যুক্ত ক্লজ যদি হয় V1, পরবর্তী ক্লজটা কি হবে?
V1.
V1 হতে পারে অথবা কি হতে পারে?
Will plus
অথবা
Should plus V1.
Should, could, না sorry, can, may, might, can, may, must, have to, এগুলো আসতে পারে, শুড আসতে পারে। বুঝতে পারছো? আচ্ছা, ইফ যুক্ত ক্লজ যদি V2 হয়, পরবর্তী ক্লজটা কি হবে? উড প্লাস V1 অথবা could plus V1, might plus V1। If যুক্ত ক্লজ যদি হয় হ্যাড প্লাস V3, পরবর্তী ক্লজটা কি হবে? Would have plus V3 অথবা could have বা might have plus V3। If যুক্ত ক্লজের আগে, মানে বাক্যের শুরুতে শুরুতে যদি কখনো হ্যাড দেখো, কি দেখো, এক্ষেত্রে তুমি কোন রুলস অ্যাপ্লাই করবা?
যদি পরে
যদি সাবজেক্টের পরে যদি V3 না থাকে, তাহলে আমরা সেকেন্ড কন্ডিশন হিসাবে পরবর্তীতে আমরা কি নেব? Would plus V1। আমরা কি নেব বলো? Would plus. আর যদি হ্যাডের পরে যে সাবজেক্ট আসবে, তারপর যদি V3 থাকে, তাহলে পরবর্তী ক্লজ আমরা কি নেব বলতো? Would have plus V3। কি বলতো? উড have plus কি বলো? V3। বুঝতে পারছো? আর যদি কখনো প্রেজেন্ট পারফেক্ট টেন্স আসে, have has plus V3, তখন তোমরা কোন টেন্স নিবা?
Second condition.
First conditional. কি বলো? ফার্স্ট, অর্থাৎ কি প্রেজেন্টের রুলস নিবে তুমি, অর্থাৎ পরবর্তী ক্লজ আমরা কি নেব বলো? Will plus V1। বুঝতে পারছো সবাই?